নমস্কার বন্ধুরা, আদা আমাদের প্রতিদিন রান্নার কাজে ব্যবহার হয়, কিন্তু কাটা বাটায় অনেকটা সময় আমাদের ব্যয় করতে হয়। কিন্তু এই সহজেই যদি আমরা একদিন করে রাখি আদার পাউডার, তাহলে সারা বছর ভালোভাবে থেকে যাবে আর যে কোনো সময় আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই পাউডারটা করে নিই বাড়িতেই। তো এখানে আমি 10 কিলো আদা নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম 5 থেকে 6 বার করে, যাতে কোনো কাদা বা বালি না থাকে। তোমাদের যেরকম কম বেশি নিতে পারো। এ বছরে কিন্তু অনেকটাই আদার দাম কম, আর এই সময় তোমরা আদার পাউডার যদি করে রাখো আর সারা বছর তোমরা খেতে পারবে যখন খুশি তখন। এখানে আমি আদার পাউডার করে নেব, তার জন্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে আর স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে আদার পাউডারটা করে নেই খুব সহজেই। আমি এখানে আদা ছুলে নিচ্ছি, এই যে দেখো সবকটা আদাই আমি এরকম করে ছুলে নেব। একটা কেটে দেখাচ্ছি, দেখো আমি এরকম সাইজ করে কেটে নিচ্ছি। তোমরা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো, কিন্তু গ্রেটার দিয়ে করলে একটা প্রবলেম হয় কি, রস বেরোয় যায়। ছোটো ছোটো করো যখন করা হয় তখন রসটা বেরোয় যায়। এই কারণেই আমি এই গ্রেটার দিয়ে করি না, হাতেই করে নিই। এই যে দেখো সবকটা আমি এরম পাতলা করে কেটে নিয়েছি। আর এখন রোদ অনেকটাই ভালো আছে, তাই 2 থেকে 3 দিন রোদ দিলে পরেই ভালোভাবে শুকিয়ে যাবে, আদার গা থেকে রসটাও বেরিয়ে যাবে না। তোমাদের হাতের কাছে যা থাকবে কুলো, ডালা, ছালা মানে বস্তা, যে একটা থাকলেই হবে, নেড়ে দিতে হবে। অল্প অল্প করে আমি নেড়ে দিচ্ছি। এই যে দেখো আমি চালের বস্তায় দিয়ে দিয়েছি রোদ্রে। তো এখানে আমি ভালো করে আবার একটু পরে পরে এসে নেড়ে দেব, যাতে এপাশ ওপাশ ভালোভাবে শুকিয়ে যায় প্রথম দিনই, আর গায়ে বিজল ধরবে না। তাহলে প্রথম দিনই যদি ভালোভাবে একটু শুকিয়ে যায়। আমার এই দেখো, এই যে 3 দিন পরে আমি ফিরে এসেছি, কত সুন্দর শুকিয়ে গেছে দেখো। হাতে দিলে পরেই তোমরা বুঝতে পারবে, ধরলে পরেই যে কতটা শুকিয়ে গেছে। হাতে দেওয়ার সাথে এই যে ভেঙে যাচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ? আদার পাউডার করে নেব।
আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে একেবারেই ভুলো না। কে কোথার থেকে দেখছো প্লিজ একটু বলো। আর তোমরা যেভাবে আমার এই পাশে রয়েছো ভালোবাসা দিয়ে, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। একটু জেরে নিলাম, যেহেতু খোলা আকাশের নিচে ছিল, কোনো নোংরা যেতেই পারে। আমি গুঁড়ি করে নেব। একটু গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হলে ভালো হবে না পাউডারটা। মিহি গুঁড়ো করে নেব আমি এখানে। এই দেখো, আমি একইভাবে সব গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে চালনি দিয়ে চেলে নিতে পারো, যেহেতু মিহি পেস্ট হয়েছে আমি চালনি দিয়ে চেলে নেব না। একইভাবে সব পাউডার আমি করে নিলাম। তোমরা যদি চাও তাহলে হাফ নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো, যেহেতু আমার এখানে পরিমাণে একটু বেশি, 2 মাস এমনিতেই রাখবো, আর 2 মাস পরে আমি এখানে নর্মাল ফ্রিজে রেখে দেব হাফটা, আর হাফ আমার রান্নার কাজে লাগবে। 1 বছর কিন্তু ভালোভাবে থাকে, কোনো গন্ধ হবে না, আর যখন খুশি তখনই রান্না করা যাবে। অরিজিনাল এই আদার পাউডারে রান্নাকেও সেরা সেরা করে তুলবে। এখানে কিন্তু আমরা যেরকম জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি ব্যবহার করি, ওর থেকেও কম ব্যবহার করতে হবে আদার গুঁড়ি। বেশি ভালো হয় জলে গুলিয়ে নিলে পরে রান্নার আগে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে এরকমভাবে ভালোবাসা দিয়ে থেকে যেও। আমার ভিডিওটা আজকের মতে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো তোমরা সবাই।